প্রায় ৮৫% মাই গরমকালে নিয়মিত সামলায়। বাচ্চা হাঁপাচ্ছে, বাচ্চা নাক বন্ধ, সারা রাত জেগে মা বসে আছে নেবুলাইজার হাতে। গরমকালেও বাচ্চা ঠান্ডা, ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? তাহলে শুনুন, গরমকালেও বাচ্চাদের কেন ঠান্ডা লাগে। বাচ্চারাই খেলে, দৌড়ায়, ঘামে, আর তারপর এক গ্লাস ঠান্ডা পানি অথবা আইসক্রিম, আর তার সাথে প্যান ফিরে যাওয়ার মতো আনন্দ। আর এই আনন্দই পরে বাচ্চার জ্বর, সর্দি, কাশির কারণ হয়ে ওঠে। আর সমস্যা হিসেবে দেখা দেয় বাচ্চা হাঁপাচ্ছে, বাচ্চা নাক বন্ধ, সারা রাত জেগে মা বসে আছে নেবুলাইজার হাতে। জানেন, এই দৃশ্যটি বাংলাদেশের প্রায় ৮৫% মাই গরমকালে নিয়মিত সামলায়। যদিও ঝামেলা কষ্ট দুটোই মা এবং বাচ্চা, তার সাথে পরিবারের অনেকেই সাফার করতে হয়। এইসব কথা চিন্তা করে আমরা Abaan Care team নিয়ে এলাম প্রকৃতির ছোঁয়ায় সুরক্ষা লাভের অথেন্টিক ম্যাজিক। বলছিলাম Abaan Care Baby অয়েলের কথা, যার জাদুকরী ভেষজ ফর্মুলায় বাচ্চা মাত্র ৫ দিনে সুস্থ হয়ে ওঠে। এবার আসি আমাদের এই তেলে কি আছে সেই ব্যাপারে। আমাদের এই স্পেশাল বেবি অয়েলে আছে এমন কিছু প্রাকৃতিক ভেষজ উপাদান যা আপনার বাচ্চার ইমিউনিটি সিস্টেম বাড়াবে, আপনার বাচ্চাকে জ্বর, সর্দি, কাশির প্রকোপ থেকে কমাবে, ত্বক রাখবে নরম ও ময়শ্চারাইজ, কেমিক্যাল মুক্ত নিরাপদ উপায়ে আপনার বাচ্চাকে সুরক্ষা দেবে। আর এই সব থেকে ভালো দিক কোনটি জানেন? আপনার বাচ্চাকে কোনো প্রকারের প্রেশার দিয়ে ওষুধ খাওয়ানোর দরকার নেই, আর ব্যবহার করতে হবে না কোনো নেবুলাইজার। প্রতিদিন ৭ থেকে ৯ ফোঁটা তেল হাতের তালুতে নিয়ে বাচ্চার বুকে, পিঠে, হাতে ও পায়ের তালুতে হালকাভাবে ম্যাসাজ করলেই দেখবেন ৫ থেকে ৬ দিনে বাচ্চা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। বিশেষ করে সকালে এবং রাতে ঘুমানোর আগে নিয়মিত এই তেল মালিশ করতে পারলে বাচ্চাকে কোনো প্রকার মেডিসিন ব্যবহার ছাড়াই সুস্থ করা যাবে।
মনে রাখবেন, আমাদের Abaan Care Baby Oil বাচ্চার জন্য অন্যান্য সময় চাইতে গরমকালে বেশি দরকার। গরমকালে বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি, ডায়রিয়া, হিট রেশ সবচেয়ে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তাই আর দেরি না করে এই গরমে বাচ্চাকে সুস্থ রাখতে বেছে নিন ন্যাচারাল সেফগার্ড। ৬০০-র বেশি মায়ের পজিটিভ রিভিউ, ৮৫% মায়ের নেবুলাইজার বিমুখী মনোভাব, মাত্র ৫ থেকে ৭ দিনে চোখে পড়ার মতো পরিবর্তন, ১০০% কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট, সম্পূর্ণ ঘরোয়া ভেষজ ফর্মুলায় তৈরি করুন, শতভাগ গ্যারান্টির সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সবকিছুই পাচ্ছেন আমাদের এই একটি মাত্র অথেন্টিক অয়েলে। সুতরাং আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে কল করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। চাইলে আমাদের কমেন্ট অথবা ইনবক্সে ঢু মারতে পারেন।
Abaan Care, মায়ের স্পর্শের মতো কোমল।